আপনারা দেখছেন Sylhet Post TV.
এখন অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, দায়িত্ব হচ্ছে তাদের অনেক বড়, সেই দায়িত্বটাকে তাদেরকে পালন করতে হবে। আমরা বলেছি আমরা রাজনৈতিক দল হিসেবে আমরা সর্বাত্মক সহযোগিতা করব, করছি এবং করব। একটি কথা আমি যুক্ত করতে চাই, ইতিমধ্যে দেখা যাচ্ছে যে কিছু কিছু সংগঠন, হয়তো সরকারি কোনো সংগঠন, আপনার গ্রাম পুলিশ অথবা আপনার শিক্ষকদের মধ্যে, তারা হঠাৎ করেই তাদের দাবি দাওয়া নিয়ে রাস্তায় নেমে গেছে। এতদিন তারা কোথায় ছিলেন? যেই আপনার একটা মুক্ত সরকার এসছে, তারা কাজ করার চেষ্টা করছে, তাদেরকে সেই সময়টুকু না দিয়েই তারা রাস্তায় নেমে গেছেন তাদের দাবি দাওয়া। এটাকে আমার কাছে কিছুটা স্বার্থপরতা মনে হয়। অবশ্যই দাবি দাওয়া থাকবে, দাবি দাওয়া নিয়ে তারা কথাও বলবেন, সেই দাবি দাওয়া পূরণও করবে সরকার, কিন্তু let there be election, একটা নির্বাচন হোক, সেই নির্বাচনে নির্বাচিত সরকার আসুক, আসলে তারা তাদের দাবি দাওয়াগুলো করবে। এটা তো একটা ইন্টারিম গভর্নমেন্ট, একে তার জঞ্জাল পরিষ্কার করার সুযোগ দেন। আমি কথা বারবার করে আপনাদের মাধ্যমে বলতে চাই যে এই ধরনের দাবি দাওয়াগুলো নিয়ে এই মুহূর্তে আপনার অন্তর্বর্তীকালীন সরকারের সামনে উপস্থিত হওয়াটা এটা কোনো মতেই যুক্তিসঙ্গত নয়। সবশেষে আমি আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই যে খুব অল্প নোটিশে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আর একই সঙ্গে আমার একটা আহ্বান আছে আপনাদের কাছে, যে দেশটাকে গড়ে তুলবার জন্য আমাদের সন্তানেরা তারা বুকে রক্ত ঢেলে দিয়েছেন। আমি আজকে আসার সময় পত্রিকা দেখছিলাম, মাহিন নামে একটি ছেলে, একমাত্র সন্তান তার পরিবারে, তার চুল হচ্ছে গ্রে, চোখগুলো কটা। বাপ মায়ের খুব আশা ছিল যে তাকে তারা একজন অত্যন্ত সফল মানুষ হিসাবে তৈরি করবে। 6 ফুট লম্বা, ইন্টারমিডিয়েট পড়তো। সেই ছেলেটি যখন আপনার রাস্তায় ছেলেদের সঙ্গে বেরিয়েছে, তাকে আওয়ামী সন্ত্রাসীরা পয়েন্ট ব্ল্যাঙ্ক গুলি করে মেরেছে। এটা একটা না, এটা অসংখ্য ঘটনা আপনারা দেখবেন। এবং আজকে দেখলাম আরো যে আপনার মোট শিশুদের মৃত্যুর সংখ্যা হচ্ছে 89। পত্রিকা আজকে আপনাদের পত্রিকা আপনি লিখেছেন। তেমন একটা ভয়াবহ একটা সরকার হাতে পড়েছিলাম, যারা শিশু, কিশোর, তরুণ, নারী কারো কথা বাছ বিচার করে নাই, সামনে যাকে পেয়েছে গুলি করে মেরেছে তার ক্ষমতায় টিকে থাকবার জন্য। আল্লাহর অশেষ রহমতে আমরা সেখান থেকে বেরিয়ে এসেছি। এখন আমরা সবাই মিলে আবার সুযোগ নিয়ে আমরা এইটাকে আবার নির্মাণ করি, বাংলাদেশকে চিরতরে এটা যেন গণতান্ত্রিক রাষ্ট্র হয়। প্রত্যেকবার নির্বাচন আসবে আর মারামারি করতে হবে সেটা যেন না হয়। মানুষের অধিকার, তার যে অধিকার আছে, কথা বলার অধিকার, সেই অধিকার যেন প্রতিষ্ঠিত হয় এবং আমরা আমাদের নিজেদেরকে যেন গড়ে তুলতে পারি, সেই ধরনের একটা সমাজ, সেই ধরনের একটা রাষ্ট্র যেন আমরা নির্মাণ করতে পারি, এটাই হওয়া উচিত আমাদের সকলের উদ্দেশ্য। আপনাদের আরও একটা কথা আমি বলতে চাই এই আন্দোলনের মধ্য দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত হয়েছে এবং তিনি কখনো মাথা নত করেননি। Till the success, দেখেন, তিনি কিন্তু একবার মাথা নত করেন, সেই মাথা উঁচু করেই আন্দোলনের মধ্য দিয়ে তিনি বেরিয়ে এসেছেন। আমাদের নেতা তারেক রহমান সাহেব এখনো দেশের বাইরে আছেন, তার বিরুদ্ধে অসংখ্য মিথ্যা মামলা দিয়েছে, সাজিয়েছে মামলাগুলো। আমাদের কথা বাদই দেন, আমরা তো আছি, আমরা তো আছি, মামলা আইন মোকদ্দমা নিয়ে। তার বিরুদ্ধে সেই সমস্ত মামলা অসংখ্য দিয়েছে, সেগুলো আমরা অবশ্যই চেষ্টা করছি আইনগতভাবে যেন তার সমাধান করতে পারি, সে চেষ্টা আমরা করছি। আপনারা এখানে অনেকেই আছেন যারা মামলার মানে শিকার হয়েছেন, তারা কেউ তো বাদ পড়েনি, সবাই একটু কম বেশি শিকার হয়েছে। এখন একটা নতুন বাংলাদেশ যেন আমরা শুরু করতে পারি, তৈরি করতে পারি, নির্মাণ করতে পারি, সেই লক্ষ্যে আসুন আমরা সবাই একসাথে কাজ করি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন নিশ্চয়ই। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম সমস্যা তৈরি করে এই বিজয়কে নস্যাৎ করার চেষ্টা করবে, তাদেরকে প্রতিরোধ করতে হবে। 3 নম্বর হচ্ছে যে সেই সময় আপনার একটা সাম্প্রদায়িকতা সৃষ্টি করার চেষ্টা হয়েছে এবং সংখ্যালঘু সম্প্রদায়কে অত্যাচার করা হচ্ছে, এই ধরনের একটা আপনার ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হয়েছে, যেটা আমরা বলেছি পরিষ্কার যে আমরা প্রতিটি ওয়ার্ডে, ইউনিটে আমরা যেটাকে বলি যে আপনার কমিটি তৈরি করেছিলাম এগুলো প্রতিরোধ করার জন্য। এবং দেখেন, একদিন দুই দিন তারা এগুলো বলতে পেরেছে, এখন কিন্তু আমরা সব জায়গায় এগুলো আবার স্থগিত হয়েছে, এখন আর এই ধরনের কথা কেউ বলতে পারছে না। আর কিছু কিছু জায়গায় গোলযোগ সৃষ্টি করার যারা চেষ্টা করছে, এরা কেউ বিএনপির লোক বলে আমি মনে করি না, এরা নিশ্চয়ই সন্ত্রাসী, দুর্বৃত্ত। আমার অনুরোধ থাকবে আপনাদের সকলের কাছে, তাদেরকে ধরিয়ে দিন, আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব।
আমি প্রত্যুষ তালুকদার।
আমরা আপনার প্রথম প্রশ্ন বলি যে আমরা আপনার প্রথমেই বলেছি যে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা যৌক্তিক সময় দিতে চাই এবং সেই যৌক্তিক সময় যেটা বলেছি যে আপনার একটা সংস্কার, যেগুলো যেগুলো জায়গায় সংস্কার কথা বলা হয়েছে, সেই সংস্কার করতে যতটুকু সময় লাগে। পার্টিনেন্ট কোশ্চেন নিয়ে আসার জন্য। হ্যাঁ, এই ধরনের একটা আপনার গসিপ আছে। তবে আপনার আমি একটা জিনিস বলি, ঘটনা একদম ঘটছে না তা না। আমি আগে বলেছি, যারা এগুলো ঘটাচ্ছে তাদেরকে আমরা ওন করি না, তারা আমাদের দলের বলে আমরা মনে করি না এবং আমাদের দলের নির্দেশ আছে সব জায়গায় প্রতি ক্ষেত্রে এই ধরনের ঘটনার সঙ্গে সঙ্গে স্থানীয় যারা দায়িত্বে আছেন তারা তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, আমরা কেন্দ্রীয়ভাবে ব্যবস্থা নেব এবং তাকে তুলে দিতে হবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে। এটা আমাদের সুস্পষ্ট ঘোষণা আছে। দ্বিতীয় হচ্ছে যে যে কোনো বিপ্লবের পরে আপনার এই ধরনের কিছু কিছু ঘটনা ঘটে, I am not defending it, but এটা ঘটে, এটা বাস্তবতা। ওইখানটাকে আমাদের দায়িত্ব হচ্ছে যে সবাই সমাজের সর্বস্তরের মানুষকে নিয়ে এটা যেন প্রতিরোধ সৃষ্টি করা যায়। যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে, যারা পুলিশ এবং অন্যান্য আইন সুরক্ষা বাহিনীর বুলেটের সামনে বুক পেতে দিতে পারে, তারা এই ধরনের ছোটোখাটো বিষয়গুলো কন্ট্রোল করতে পারবে না, এটা আমি বিশ্বাস করি না। তো যেটা দরকার সেটা হচ্ছে আন্তরিকতা, রাজনৈতিক কমিটমেন্ট। সেই কমিটমেন্ট বিএনপির আছে। আমি স্থানীয় নেতৃবৃন্দকে আমি অনুরোধ করব, যখনই এই ধরনের কোনো সংবাদ পাবেন, ঘটনা করবেন, রাইট এট the moment আপনার সাথে অ্যাড্রেস করবেন এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, তাকে আপনার আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর হাতে তুলে দেবেন।
জি, ধন্যবাদ।
আপনার কাঠামো পরিবর্তনের, আপনার সংস্কারের প্রোগ্রাম কিন্তু আমরা দিয়েছি, প্রত্যেকটা জেলায় উপজেলায় কিন্তু আমাদের এগুলো গেছে প্রত্যেকে। সুতরাং এই ধরনের যারা কথা বলেন এরা সঠিক কথা বলেন না।
কিন্তু আপনি যেটা বলছেন যে রোডম্যাপের যে বিষয়টি, এখন আমরা তো দেখি যে জঞ্জাল যে বিষয়টা, এখন ইলেকশন কমিশন কিংবা এক্সিকিউটিভ এখন কিন্তু তেমন কোনো সংস্কার।
যেমন ইলেকশন কমিশন ঠিক করতে হবে, তাই না? রিফর্ম, আপনার অ্যাডমিনিস্ট্রেশনকে রিফর্ম করতে হবে যা আছে, এগুলো খুব বেশি সময় লাগার কথা না। কিন্তু আমরা দেখেছি যে আপনার লতিফুর রহমান সাহেবের গভর্নমেন্ট যখন ছিল, 3 মাসের মধ্যে ওনারা একবার সব ক্লিন করে ফেলেছিলেন। খুব কঠিন কাজ না। হ্যাঁ, আপনার এখানে এত গভীরে গেছে আওয়ামী লীগের দুর্বৃত্তায়ন যে সেটাকে একে মূলোৎপাটন করতে হলে তো আপনার 10 বছরের নিচে হবে না। বাট 10 বছর তো একটা কারণ আছে আপনার, কারণ বিএনপির বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে বা আপনার বিরোধী দলগুলোর যে মামলাগুলো হয়েছে, এই মামলাগুলো কিন্তু আপনার এই 100-150 না, 2000-3000 লোকের বিরুদ্ধে মামলা হয়েছে। বিচার মামলা কয়েকটা নাম দিয়েছে, তারপরে এখন 2000, ওটা বাণিজ্যের কারণে, পুলিশের বাণিজ্যের কারণে এগুলো করেছে। এখন যে মামলাগুলো হচ্ছে ওটা কিছু তার মধ্যে হয়তো জেদ থাকতে পারে, আমি অস্বীকার করবো না, কিন্তু সেটা আমার দলের লোক করেছে, এটাও আপনারা বলছেন যে তার সুনির্দিষ্ট বলতে পারা যায় না, সে আপনারা বলেই দিয়েছেন আমার দলের যারা নেতৃবৃন্দ আছেন তারা আমার দলের লোক না। আর যদি তারা এরকম করে থাকে এরকম কেউ, আপনার নেই যে ওদের নেতাদের নলেজে নিয়ে আসবেন, they will take account, একটা ব্যবস্থা নেবেন। তবে আমি মনে করি না যে আমাদের দলের কেউ এই ধরনের মামলা করছে আর কি।
শিক্ষা প্রতিষ্ঠানের ব্যাপারটা।
শিক্ষা প্রতিষ্ঠানের ব্যাপারটা এটা শোনেন, 1971 সালের স্বাধীনতা যুদ্ধের পরে আমি তখন আপনার মানে যুদ্ধের পরে পরেই আমি আপনার তখন সরকারি কলেজে যোগ দিই শিক্ষক হিসেবে, দিনাজপুর কলেজে যখন কাজ করতাম। তো পরীক্ষা আসলো, সেটা বললো যে আমরা পরীক্ষা দেবো না। প্রথমেই স্বাধীন হয়ে গেছে দেশ, সুতরাং পরীক্ষা দেবো না। তো ওরা পরীক্ষা দিল না প্রথমটা। তখন অটো গ্র্যাজুয়েশন একটা দেওয়া হয়েছিল, মনে আছে, অটো পাস, তাই না? ঠিক একইভাবে কিছুদিন পরে আবার বললো যে পরীক্ষা দেবো কিন্তু আপনারা কেউ পাহারা দিতে পারবেন না, ইনভিজিলেশন হবে না। এগুলো আপনার কি সমস্যা তৈরি আছে, এটা not that যে আপনার এগুলো আমরা কখনোই সমর্থন করি না। এবং আমি মনে করি যে অতি দ্রুত এগুলো সমাধান হয়ে যাবে। অলরেডি যেটা বলছেন যে বাড়ছে, এটা বাড়বে না, কমবে। কারণ ইতিমধ্যেই যারা অভিভাবক বা আপনার সমাজের দায়িত্বশীল মানুষ, তারা এগুলো নিয়ে কথা বলতে শুরু করেছেন। এটা হচ্ছে একটা সামাজিক আন্দোলন, সেই সামাজিক আন্দোলনের মধ্যে দিয়েই এটা আপনার স্থগিত হবে।
আর কিছু আছে?
আমি
দ্বিতীয় হচ্ছে যে ইলিয়াস আলী সাহেবের ব্যাপারে আমরা প্রথম থেকে আমরা প্রচন্ড উদ্বিগ্ন। আমরা শুধু ইলিয়াস আলী সাহেব এবং তার সঙ্গে যারা আছেন, গুম হয়েছেন, তাদের বিষয়গুলি আমরা নিয়ে আমরা অনেক আন্দোলন করেছি। আমরা আপনার হিউম্যান রাইটস যে আপনার কমিশন আছে বিদেশে, অর্থাৎ ইউনাইটেড নেশনসের, তাদের কাছে
গণ অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থানে কিন্তু বেশ কিছু পুলিশ সহ বেশ কিছু প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়েছে। এমন বাস্তবতায় এই অন্তর্বর্তীকালীন সরকারকে আপনারা বা রাজনৈতিক দল বিএনপি কতটুকু সময় দিতে চান, নির্বাচনের জন্য কোন সময় কতটুকু সময় আপনারা দিতে চান? দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, সম্প্রতি আলোচনা হচ্ছে সিলেটের রাজনৈতিক নেতা এবং বিএনপি নেতা দেশের ইলিয়াস আলীর নিখোঁজ বিষয়টা নিয়ে এবং বেশ কিছু কথাবার্তা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতেও আসছে এবং
এটা আছে বিবিসি বাংলা সহ অন্যান্য মিডিয়া প্রকাশিত আছে।
বিবিসি বাংলা কোত্থেকে পেলেন উনি?
জি, বিবিসি বাংলায় দৈনিক সংবাদের একটি তারা কোট করে ইয়ে করেছে রিপোর্টে।
দৈনিক সংবাদকে কোট করেছে, এটা একদম একেবারেই আপনার একটা বাজে একটা কথা।
জি জি, বিবিসি বাংলাতে ইয়েতে আছে।
এবং আমরা সংস্কারের কথা আমরা প্রথম থেকে বলছি, আমরা তো সংস্কার দিয়েছি, প্রোগ্রাম 31 দফা দিয়েছি আমরা।
এটা আপনার নজরে আনলাম।
বিএনপি আপনার একটা বিশাল আমরা বাতিল করে দেবো।
ধন্যবাদ। দ্বিতীয় বিষয় হচ্ছে আমাদের সিলেটবাসীর প্রিয় নেতা ইলিয়াস আলী সহ ছাত্রদল নেতা ইফতেখার আহমদ দিনার, জুনেদ আনসার আলী সহ ওনারাও কিন্তু নিখোঁজ হয়েছে।
বিএনপি এবং জামাতের নির্বাচনে অংশগ্রহণের প্রক্রিয়াটা কি হবে? আপনারা কি একত্রে নির্বাচন করবেন
হয়েছে আমরা মামলায়।
আমাদের কি এখন ধরনের কোনো অ্যালায়েন্স আছে?
নাকি আলাদা আলাদা?
আমাদের কি এই ধরনের কোনো অ্যালায়েন্স আছে এখন?
না, এগুলো নিয়ে মানুষের মধ্যে অনেক আগ্রহ আছে।
না না, আপনি আমার প্রশ্ন, আপনি আমাকে, আমি যদি বলেন আমাদের কি কোনো অ্যালায়েন্স আছে এখন কারোর সঙ্গে?
জি না।
That's the answer. পরে যখন নির্বাচন আসবে তখন দেখা যাবে।
আরেকটা প্রশ্ন হচ্ছে, সরকার পতনের আগে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব বলছিলেন যে পালাবেন না, প্রয়োজনে আপনারা বাসায় যাবেন। এখন কি এইগুলা মিথ্যে?
আমার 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 দুর্ভাগ্য যে উনি আমার বাসায় এসে ওঠেননি।
প্রিয় সাংবাদিক ভাইরা, আজকের মত বিনিময় সভা সমাপ্তি। আপনারা দয়া করে একটু চায়ের ব্যবস্থা আছে, সাংবাদিক ভাইরা আপনারা একটু চা পান করে যাবেন প্লিজ।
আপনারা দেখছেন সত্যের সন্ধানে সিলেট পোস্ট টিভি।